বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে মে মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সালের প্রতিদিন আপনাদের দুবাইয়ের ভিসা সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি। প্রতিদিনের দুবাইয়ের visa update, labour visa update, family visa update ও ট্যুরিস্ট ভিসা আপডেটে আপনাদের আজকের ভিডিওতে আমরা এই ভিসা সম্পর্কে আলোচনা করব যে দুবাইয়ের লেবার ভিসা কবে খুলবে বা ফ্যামিলি ভিসা কবে খুলবে এই বিষয়ে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে। আজকে উনিশ মে দুই হাজার পঁচিশ দুবাইয়ের ভিসা সম্পর্কে সর্বশেষ আপডেট অনুযায়ী বাংলাদেশি নিযুক্ত পররাষ্ট্র উপদেষ্টা দুবাইতে রয়েছেন রাষ্ট্রদূত তারেক রহমান।
যে একটা ডেলিগেশন ভিজিট করছে, তার মানে ব্যাপারটা একটু ধীরে ধীরে নর্মাল হচ্ছে। ভিজিট ভিসা হচ্ছে, কিছু ডোমেস্টিক ওয়ার্কার্স ভিসা হচ্ছে, ফ্যামিলি ভিসাও ধীরে ধীরে কিছু কিছু হচ্ছে, আমাদের কাছে খবর আসছে। হয়তো সংখ্যা এখনো খুব হচ্ছে। আমরা আশা করছি যে এটি গ্র্যাজুয়ালি আমাদের জন্য আরো ওপেন হয়ে যাবে। আমি।
তিনি সেখানে বিভিন্নভাবে দুবাইয়ের সাথে কথা বলেন, মন্ত্রীদের সাথে কথা বলেন, সেখানে দুবাইয়ের ভিসাটা খুলে দেওয়ার তিনি আহ্বান জানান। তবে দুবাইতে এখন যদি লেবার প্রয়োজন হয় তারা দুবাইতে ভিসাটা খুলে দেবে ইনশাল্লাহ, এটা আশা করা যাচ্ছে। এখন পর্যন্ত দুবাইয়ের দুবাইয়ের লেবার ভিসা আপনারা আগের মতোই পুরোপুরি বন্ধ রয়েছে এবং দুবাইয়ের ফ্যামিলি ভিসাও আগের মতো পুরোপুরি বন্ধ রয়েছে। তবে দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা ডেইলি পঞ্চাশ থেকে চল্লিশ বা পঞ্চাশ ষাটটি এরকম উঠতেছে। ট্যুরিস্ট ভিসায় কিছু লোক যেতে পারতেছে দুবাইতে। আর ফ্যামিলি ভিসা, লেবার ভিসাটা আগের মতোই বন্ধ রয়েছে পুরোপুরি। তাও স্বাভাবিক হয় না যে ট্যুরিস্ট ভিসাটা স্বাভাবিক হয়ে গেছে, চল্লিশ থেকে পঞ্চাশটি ভিসা উঠতেছে। এই ছিল আসলে দুবাইয়ের সর্বশেষ আপডেট। দুবাইয়ের প্রতিদিনের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও।